ঘুমের কারনে ফজরের নামাজ না পড়তে পারলে কি করবেন, কিতাবের মধ্যে এ ব্যাপারে কি বলা আছে, হাদিসে কি বলা আছে, আপনাদের সামনে সহজভাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। এবং ফজরের দুই রাকাত সুন্নাত যদি কাজা হয়ে যায়, এটা কি পড়তে হবে এবং কোন সময়ে পড়াটা উত্তম, সঠিক কোন সময় পড়া, এটাও বলে দিব। এই দুইটি বিষয় জানা প্রতিটি মুসলমানের জন্য আবশ্যক। এই বিষয়টি বলার আগে আগে নামাজের গুরুত্ব সম্পর্কে কোরআন থেকে এবং হাদিস থেকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের 82 জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আকিমিস সালাহ, তোমরা সালাত কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, সালাত পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় কোরআনের বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা বলছেন, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদায় করো, যথা সময়ে তোমরা নামাজ আদায় করো। আল্লাহু আকবার। নির্দিষ্ট সময়ে যথা সময়ে সঠিকভাবে নামাজ আদায় করলে এই নামাজ মানুষদেরকে অন্যায়, গুনাহের কাজ, পাপ কাজ থেকে নামাজ বিরত রাখে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে এই সালাত মানুষদেরকে অন্যায়, গুনাহের কাজ, অশ্লীল কাজ, পাপ কাজ থেকে নামাজ বিরত রাখে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঈমান আনার পরে সর্বশ্রেষ্ঠ ইবাদা হলো নামাজ পড়া, সালাত পড়া, নামাজ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ার জন্য জোর তাকে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে সর্বশেষ কথা, শেষ বাক্য ছিল, উম্মত তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো, সালাত পড়ো। এই নামাজের জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করেছেন। এই সালাতের জন্য, প্রতিষ্ঠার জন্য আল্লাহর রসুল দিন রাত কষ্ট করেছেন। এজন্য আমরা সবাই নামাজ পড়া, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের উপর ফরজ করে দিয়েছেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আ দুনিয়ার মানুষ শোনো, আমি রসুল সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে আজিমে গিয়ে আমি মেরাজে গিয়ে আল্লাহর সাথে দিদার হয়েছে, রব্বুল আলামিনের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহকে দেখেছেন? কেমন দেখেছেন?
নবীজি বলেন, রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সুরতিহি, আমি রব্বুল আলামিনকে অতি সুন্দর, অতি উত্তম, অতি চমৎকার সুরতে দেখেছি। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর রসুল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জগৎবাসী শোনো, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে যাও, তোমাদের নামাজ হলো আল্লাহর সাথে মেরাজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল বলেন, আসসালাতু মিআরাজুল মুমিনিন, মুমিনের জন্য মেরাজ হচ্ছে নামাজ, নামাজ, নামাজ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আরো বলেন, উসজুদ ওয়াকতারিব, সিজদা দাও, আমার নিকটবর্তী হয়ে যাও, সিজদা দাও, আমার নিকটবর্তী হয়ে যাও। সিজদায় যখন আমরা সিজদা দেই, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, এ সাহাবীরা শোনো, তোমাদের বাড়ির সামনে, তোমাদের ঘরের সামনে যদি নদী থাকে, ওই নদীতে যদি কেউ দৈনিক 5 বার গোসল করে, শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, আর 5 বার গোসল করলে শরীরের মধ্যে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। আল্লাহু আকবার, কোনো ময়লা থাকার সম্ভাবনা নেই। আল্লাহ রসুল বললেন, তোমরা যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের শরীরের মধ্যে কোনো গুনাহ থাকবে না, কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর রসুলের সাহাবীরা কতটা গুরুত্বের সাথে নামাজ পড়তেন, জামাতে নামাজ পড়তেন। আল্লাহর রসুলের একজন সাহাবী ছিলেন, সবার শেষে তিনি মসজিদে আসতেন, আল্লাহর রসুলের পিছনে জামাতে নামাজ পড়ে সালাম ফিরানোর সাথে সাথে সবার আগে মসজিদ থেকে বের হয়ে যেতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিষয়টি খেয়াল করলেন। একদিন, দুই দিন, তিন দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এক সাহাবী, সে সবার শেষে মসজিদে আসে, আবার সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সাহাবীর কাছে গেলেন, গিয়ে বললেন, কি ব্যাপার? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে একটি গর্ত করে রেখেছি, গর্ত করে রেখেছি। যখন জামাতের সময় হয়, আমার স্ত্রীকে ওই গর্তের মধ্যে রেখে আমি জামাতে চলে যাই, আবার জামাত শেষ হলে আমি ঘরের মধ্যে এসে গর্তের মধ্যে চলে যাই এবং আমার স্ত্রী নামাজ পড়ে। আল্লাহ রসুল বললেন, কারণ কি? সাহাবী কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে এক টুকরো কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই, লজ্জাস্থান ঢাকার মতো কাপড় আছে, আর কাপড় নেই।
আল্লাহ রসুল কেঁদে দিলেন, তারপরেও সাহাবী জামাতে নামাজ পড়া মিস করতেন না। আল্লাহ রসুল বললেন, কেউ যদি জামাত তরক করে জামাতে নামাজ না পড়ে তার ঘরকে জ্বালাইয়া দাও। আল্লাহ রসুল বললেন, সে ঘরকে জ্বালাইয়া দেওয়ার নির্দেশ দিতাম, নির্দেশ দেই না, এজন্য ওই ঘরের মধ্যে শিশু বাচ্চা আছে এবং মহিলা মা বোনেরা আছেন, এজন্য মহিলা এবং শিশু বাচ্চার কারণে ঘরটাকে জ্বালিয়ে আল্লাহ রসুল না দেওয়ার আল্লাহ রসুল নির্দেশনা দিয়েছেন। তাহলে জামাতে নামাজ পড়ার গুরুত্ব কতটুকু? প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, কেয়ামতের ময়দানে হাসরের মাঠে নামাজের হিসাব সবার আগে হবে। আল্লাহ রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যে নামাজের হিসাবটি সুন্দর করে দিতে পারবে তার বাকি হিসাব আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, প্রথমে যে কথাটি বলছিলাম, ঘুমের কারণে ফজরের নামাজ যদি না পড়তে পারেন তাহলে কিভাবে এই ফজরের নামাজটি পড়বেন, কখন পড়বেন, নিয়মটি কি, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। নারী হোক পুরুষ হোক, বালেক নারী পুরুষ মুসলমান সবার উপর নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন। ঘুমের কারণে আপনি যদি ফজরের সময় যদি জাগ্রত হতে পারলেন না, ঘুম থেকে উঠলে পারলেন না, আপনি ঘুমের কারণে ফজরের সময় চলে যাচ্ছে, এখন হঠাৎ করে আপনি ঘুম ভেঙে গেল, আপনি তো ফজরের নামাজটা আপনি পড়তে পারলেন না। ঘুমের কারণে যদি ফজরের নামাজ না পড়তে পারেন, এটা আদায় করার সময় হলো আপনি যখনই ঘুম থেকে জাগ্রত হবেন সাথে সাথে অজু করে তারপর আপনি ফজরের নামাজ আদায় করবেন। কিন্তু যদি দেখেন যে আপনার এই যে সূর্যোদয়ের, এই যে ফজরের সালাতের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত এই সময়টাতে নামাজ পড়া আপনার মাকরু, এই সময়টাতে নামাজ পড়া যাবে না, এই সময়টাতে নামাজ পড়া নিষিদ্ধ সময়ের মধ্যে একটি সময় হচ্ছে আপনার ফজরের পর থেকে সূর্য ওঠা পর্যন্ত, এই সময়টাতে পড়বেন না। তারপর সূর্য ওঠার পরে যদি আপনি আপনার যখনই স্মরণ হবে তখনই আপনি অজু করে তারপর আপনি ফজরের সুন্নাত এবং ফরজ নামাজ আদায় করে নেবেন। এটা হলো যারা ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে পারলেন না তাদের আদায় করার নিয়ম। দ্বিতীয় নাম্বার হচ্ছে মসজিদে গেলেন, ইমাম সাহেব হুজুর নামাজে দাঁড়িয়ে গেলেন জামাতে, আপনি দেখতেছেন যে দুই রাকাত সুন্নত পড়ে জামাতে শরিক হতে পারবেন, তাহলে দুই রাকাত সুন্নত আদায় করে নেবেন।
আর যদি দেখেন সুন্নাত পড়তে গেলে ফরজ শেষ হয়ে যাবে, তাহলে সুন্নত পড়বেন না, আপনি জামাতে অংশগ্রহণ করবেন। জামাত শেষ হওয়ার পরে অনেকে একটি ভুল করে থাকেন, জামাত শেষ হওয়ার সাথে সাথে সুন্নত পড়ে নেন না। এ ব্যাপারে হাদিসের মধ্যে বলা আছে, আপনি সূর্য ওঠার পরে তারপরে আপনি ওই যে দুই রাকাত সুন্নত আছে, এই সুন্নতটি আদায় করে নেবেন। তাহলে বিষয়টি ইনশাল্লাহ আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার, আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।